দর্শক মোহনা টেলিভিশনে স্বাগত জানিয়ে আজকে আমি এমন একটি বিষয় নিয়ে উপস্থিত হয়েছি অবিশ্বাস্য হলেও সত্য বাংলাদেশ জামাতি ইসলামীতে অমুসলিমদেরও এই সংগঠনের কর্মী হয়ে কাজ করার সুযোগ রয়েছে সেটা হয়তো আমরা অনেকেই জানতাম না আজ আমি সেই অবিশ্বাস্য সত্য ঘটনাটিকে আপনাদের সামনে তুলে ধরবো আমি উপস্থিত হয়েছি বাংলাদেশ জামাত ইসলামী অমুসলিম শাখা অমুসলিম বিভাগের মাগুরা জেলা সেক্রেটারি উত্তম কুমার বিশ্বাস বাংলাদেশ জামাত ইসলামের এই অমুসলিম কর্মী রয়েছে শুধুমাত্র মাগুরা জেলা শাখাতেই পনেরো শত আসুন আমরা জেনে আসি শুনে আসি উত্তম কুমার কি বলছেন কেনই বা তিনি অমুসলিম হয়ে এই জামাত ইসলাম করেন দাদা আপনার নাম পরিচয়টা দিয়ে যদি আপনি একটু কুমার বিশ্বাস মাগুরা পৌরসভা 6 নম্বর ওয়ার্ড পাটনন্দলি চরপাড়া 1984 সাল থেকে আমি সরাসরি বাংলাদেশ জামাত ইসলামের সঙ্গে আমি যুক্ত আছি এবং জামাত ইসলামের সঙ্গে যুক্ত হয়েছি এই কারণেই এই সংগঠনটি একটি আদর্শিক সংগঠন এই সংগঠন কোনো সাম্প্রদায়িক সংগঠন নয় এই সংগঠনের বিশেষ করে ইসলাম এবং হিন্দু ধর্মের এই দুটো অধ্যায় বাদ দিলে আর সব কিছুই আমি মনে করি যে এক একটি সুন্দর কল্যাণকার রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য যে সংগঠন দেশভাগের পর থেকেই এই ভূখণ্ডে কাজ করে যাচ্ছেন আর জামাতা ইসলামের দ্বারা যদি এদেশে একটি পূর্ণাঙ্গ ইসলামী রাষ্ট্র বিধিবিধানমূলক রাষ্ট্র ব্যবস্থা কায়েম হয় তা সেখানে এদেশের সংখ্যালঘু হিন্দু সম্প্রদায় সবচেয়ে বেশি উপকৃত হবে তাই আমি উদ্বুদ্ধ হয়েছি এই কারণেই যে এই সুন্দর সংগঠন আর এই সুন্দর সংগঠনের যেনারা দায়িত্বে আছেন এনারা খুব ভালো মানুষ এনাদের নীতি নৈতিকতা মূল্যবোধের কোনো স্খলন ঘটেনি এবং ওনাদের দ্বারা এদেশে সংখ্যালঘুদের কোনো ক্ষয়ক্ষতি হয়নি বিশেষ করে নির্বাচন পূর্ব এবং নির্বাচন পরবর্তীকালে যে সকল সহিংসতা এবং বিভিন্ন রকমের ঘটনা ঘটেছে সংখ্যালঘুদের ব্যবসা প্রতিষ্ঠান দখল করা লুট করা চাঁদাবাজি করা তার সঙ্গেও এই সংগঠনের কোনো সম্পৃক্ততা আমরা পাইনি বরং বহু ক্ষেত্রে বহু জায়গায় রাত্রি জেগে এই সংগঠনের কর্মীরা নেতারা মন্দির বিশেষ করে সংখ্যালঘুদের উপাসনালয় পাহারা দিয়েছেন রক্ষা করেছেন হিন্দু সম্প্রদায়ের মানে ধন সম্পদ তাদের জীবনও রক্ষা আমি মনে করি যে এই সংগঠন দ্বারা সম্ভব একটি সুন্দর এবং কল্যাণকার রাষ্ট্র প্রতিষ্ঠা করা এবং সেই রাষ্ট্রে বসবাস করি সকল ধর্মের বর্ণের গোত্রের লোকের শান্তি এবং তাদের জীবন তাদের ধর্ম সব কিছুই মানে নির্বিঘ্নে পালন করা সম্ভব এটা আমার নিজের ভুল দিতে এসেছে তাই আমি অনুপ্রাণিত হয়েছি এই সংগঠনের ওনাদের যে স্নেহ ভালোবাসা ওনাদের যে সহমর্মিতা সুখে দুঃখে আপদে বিপদে যখন ডেকেছি তখনই পেয়েছি এবং মাগ্রাতের কমি অসংখ্য উদাহরণ দিতে পারি সংখ্যালঘুদের সম্পদ উদ্ধারের প্রশ্নে ওনাদের সহযোগিতা পেয়েছি তাই এখান থেকে আমার আগামী দিন যতদিন পৃথিবীতে ঈশ্বর আমাকে বাঁচিয়ে রাখবেন এখান থেকে সেরো যাওয়ার আমার কোনো সুযোগ নাই এবং আমি আমার সম্প্রদায়ের আমার হিন্দু জাতি গোষ্ঠীর ভিতরে আমি আমার শক্তির সামর্থ্য অনুযায়ী আমি প্রসাদ চালিয়ে গেছি এখনও চালাচ্ছি আগামী তো চালিয়ে যাবো এবং এখানে হিন্দুদেরকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য অন্য দল না করে এখানে আসা উচিত আর তারপরও আমি বেশি উদ্বুদ্ধ হয়েছি ধর্মনিরপেক্ষতার স্লোগানে যে পরিমাণে দেশের হিন্দুদেরকে ক্ষতি করা হয়েছে আর এই সংগঠন কিন্তু সেই মানে সেকুলারিজমকে এনারা ধারণও করেন না পালনও করেন না আমরা ওটা করতে প্রস্তুত না আমরা এর বিরুদ্ধে আরও সচ্চার যে ধর্মীয়তার আড়ালে মুখোশে আমাদের যে ক্ষতি হয়েছে আমাদের আর ক্ষতি হোক এটা আমরা চাই না একটু কয়েকদিন আগের কথা বলি ইসলামী শাসনতন্ত্র আন্দোলন মাগরা জেলা শাখার পক্ষ থেকেও আমাকে আমন্ত্রণ জানানো হয়েছিল যে আপনি আসেন আমাদের একটা অনুষ্ঠান আছে ওখানে বক করা না হুট করে আপনি বলবেন আর আমি আপনার সংগঠনের নীতি আদর্শ জানি ওখানে আমি যেতে পারি না হিন্দুরা আরও আছে আপনার তাদেরকে যাওয়ার দিক আমি এখানে দীর্ঘ চল্লিশ বছর আছি এখান থেকে সেরে যাওয়ার কোনো সুযোগ নেই আপনারা প্রচার করেন হিন্দুদের যদি প্রয়োজন বোধ করেন আপনারা প্রচার করুন সংখ্যালঘুদের ভিতরে আপনাদের যদি কোনো সেল থাকে সেখানে আপনারা যান প্রচার করুন যদি পারেন উদ্বুদ্ধ করতে পারেন আমি তা সব হিন্দু একা দায়িত্ব নিয়ে বসি নেই আপনারা সেখান থেকে কর্মী সংগ্রহ করুন বা নেতা যদি চান নেতা সেখান থেকে তৈরি করুন নিয়ে আসুন আমি এখানে আছি আমি এখানে আমার এখান থেকে যাওয়ার কোনো সুযোগ নেই আমি মনে করি যে বাংলাদেশ জামাত ইসলাম ব্যক্তিগত কোনো সংগঠন নাই আর ধর্ম নিরপেক্ষতা তো প্রশ্নই ওঠে না এখানে যারা আছেন দায়িত্বে এনারা সবাই পরীক্ষার মাধ্যমে এখানে এসেছেন এবং প্রত্যেকটা ব্যক্তি আমার কাছে মনে হয়েছে এরা আলামিন এবং এদের দ্বারাই এদেশের শুধু সংখ্যালঘু নয় এ দেশের প্রত্যেকটা বিষয় এবং কি সম্পদ প্রাকৃতিক সম্পদ ভূ সম্পদ যাই বলে না কেন সবকে আমার কাছে মনে হয় নিরাপদ এবং সুরক্ষিত শুধু বাংলাদেশ জামাত ইসলামের সঙ্গে আমি দীর্ঘ চল্লিশ বছর আছি যদি আমি আমার পরীক্ষায় উত্তীর্ণ হই তাই এ দেশ বিনির্মাণে সংখ্যালঘুরা তাদের মাননশীলতা তাদের অর্থ তাদের শ্রম দিয়ে এদেশকে সুদলা সুফলা সুষ্ঠু সমলগ্কে গড়ে তুলতে চাই যা পৃথিবীতে একটি অনুকরণীয় দৃষ্টান্ত থাকবে যে জামাত ইসলামের মাধ্যমে একটি সুন্দর রাষ্ট্র প্রতিষ্ঠিত এবং সেই রাষ্ট্রটির নাম বাংলাদেশ এবং সেখানে একটি পাখি থেকে শুরু করে একটা মানে অন্য প্রাণী পর্যন্ত মানে ক্ষতিগ্রস্ত হয়নি বা হবে না তা আগামী দিনের এই সুন্দর রাষ্ট্র বিনির্মাণে আমি আমার জীবনের শেষ রক্তবিন্দু উৎসবে কথা আমি প্রস্তুত আছি পুনরাস শত হবেই মানে এই পরিমাণ সদস্য সংখ্যা আমাদের আছে মাঘরা জেলার এবং এরা ভয়ভীতির উর্ধ্বটি এখন কাজ করে যাচ্ছে